বিশেষ করে বাপ মা যখন বুড়া হয়ে যাবে। কাকা, আপনার এখন যে বয়সটা, এখন চাইলে সব কিছু করতে পারেন না। হাসান আলী কাকার যৌবনকালে যে শক্তি ছিল এখন কি আছে? হ্যাঁ, এই এখান থেকে বাড়ি পর্যন্ত হাইটা যাইতে তিনবার কুঁতে, অসুস্থ, স্বাভাবিক। একদিন হয়তো বা আল্লাহ হায়াত দিলে কাকার মতো আমিও হয়ে যাব, আপনিও হয়ে যাবেন। এই শক্তি থাকবে না ভাই, এটাই বাস্তব। এই জন্য আল্লাহ বলছে, তোর বাপ মা যখন যৌবনের মতো মধ্যবয়স্ক, তখন যেমন খেদমত করবি, তার চাইতেও বেশি খেদমত করবি তোর বাপ মা যখন বুড়া বুড়ি হয়ে যাবে, কারণ তখন তারা শিশুর মতো হয়ে যায়। বুঝছেন? যাদের বাপের বয়স 40 বছর, অতটা মুখাপেক্ষী না সন্তানের প্রতি, খেয়াল করেন। আপনার আব্বার বয়স যখন 40, আপনার বাপের বয়স যখন 45, 50, বাপ কিন্তু পাত্তা দেয় না। ও দেখলে দেখলো, না দেখলে না দেখলো, কারণ আমার শক্তি আছে, আমি নিজে উপার্জন করতে পারি। কিন্তু বাপ যখন বুঝে যায় হ্যাঁ আমার তো বয়স হয়ে গেছে 70, এখন তো চাইলেই আমি দোকানদারি করতে পারি না, চাইলেই আমি অফিসে চাকরি বাকরি করতে পারি না, তখন দেখবেন যে এই বাপের হুঙ্কারে আগে পুরো পরিবার থরথর করে কাঁপতো, আর এখন এই বাপটা কত কি বলে কেউ কানেও নেয় না, আমলেও নেয় না। অনেক পরিবার আছে এই বুড়া মানুষটাকে ততদিন মূল্যায়ন করে যতদিন বুড়া মানুষটাকে ঘেঁষা মারলে টাকা বাইর হয় এটিএম বুথের মতো। যখন টাকার বাইর হয় না বুড়াটারে তখন বোঝা মনে করে। বুঝছেন? মানুষ বড় নেমু খারাম ভাই, লিখে রাখেন, যেমনটা করবেন আপনার বাপ মার সাথে তেমনটা আপনার সন্তান আপনার সাথে করবে। সুতরাং বাপ মারে কোনোদিন কষ্ট দিয়েন না। এই বাপ মা আপনার জন্য অনেক কষ্ট করেছে। এ হাসান আলী অনেক কষ্ট করেছে এর সন্তান সন্ততির জন্য, এ মুরব্বীটা ওনার সন্তানের জন্য অনেক কষ্ট করেছে। যত মুরব্বী আছে, আপনি মনে করেন না দাড়িগুলো এমনি পেকে গেছে, সংসারের হাল টানতে টানতে সবার তো ভাই হাজার কোটি টাকা নাই, সবাই 5,000 কোটি টাকা 2,000 কোটি টাকার মালিক না ভাই। আয় উপার্জন করা অনেক কঠিন। যতদিন আমার যুবকরা বাপের হোটেলে খায় নিশ্চিন্তে থাকতে পারে, যেদিন বাবার হোটেল থেকে বাইর হয় সেদিন বুঝতে পারে দুনিয়াটা কত কঠিন। ঘেঁষা মারতেছে আর বাপের থেকে টাকা বাইর হচ্ছে। বুঝবা একদিন, তোমরাও বুঝবা। যতদিন বুড়া বুড়ি বেঁচে আছে ততদিন বুঝবা না, যখন মারা যাবে তখন পকেট ভরা টাকা আসবে, কিন্তু বাপ মাকে আর পাবা না। সেদিন বুকটা ফেটে কান্না আসবে, হারে আব্বা তো হাঁস খাইতে পছন্দ করতো, কোনোদিন তো বাপেরে খাওয়াইতে পারে নাই। আব্বা তো দেশি মোরগ পছন্দ করতো, কোনোদিন আব্বারে কিনে খাওয়াইতে পারে নাই। আব্বা তো পায়েস খাইতে পছন্দ করতো খেজুরের গুড়ের, কোনোদিন আব্বারে খাওয়াইতে পারি নাই, বুঝি নাই, অথবা টাকা ছিল না। সেদিন তোমার পকেটে একটা কেন 10টা হাঁস কেনার মতো সামর্থ্য আসবে। সেদিন তোমার বুড়া বাপটা কবরে শুয়ে থাকবে, পাবা না বাপকে। পৃথিবীতে নিঃস্বার্থ যদি তোমার কেউ ভালোবাসে, তোমার বাপ, তোমার মা, আর কেউ না। সবাই তোমার অবস্থানকে ভালোবাসে, তোমাকে না।
হুজুর যতদিন এখানে খতিব আছে, সালাম কালাম আছে, ইজ্জত সম্মান আছে, যতদিন বক্তাগিরি করতে পারবে, দাওয়াতি কাজ করতে পারবে, ততদিন হুজুরের সম্মান আছে। যেদিন হুজুরের এই কণ্ঠ থাকবে না, কথা বলতে পারবে না, খতিব থাকবে না, বক্তা থাকবে না, হুজুর যখন বোঝা হয়ে যাবে, মানুষও হুজুরকে বোঝা মনে করবে। এটাই দুনিয়ার নিয়ম হয়ে গেছে। পাওয়ার আছে, ক্ষমতা আছে, মূল্যায়ন আছে, টাকা আছে, মূল্যায়ন আছে, পাওয়ার নাই, ক্ষমতা নাই, টাকা নাই, মানুষ মানুষকে দামই দেয় না। বুড়া বাপমাকে আপনার বাচ্চার খেলার সাথী বানান। বুড়া বাপমাকে আপনার পরিবারের এমন একজন সদস্য বানান যে আমার বাচ্চাকে এই বাপমা আমার বাচ্চাকে সময় দেবে, এই বাপমা আমার জান্নাত। মানুষ ব্যাংকে টাকা রাখে কিসের জন্য? স্বাচ্ছন্দ্যের জন্য না? বাপমা আগে ছিল এটিএম বুথ, আর এখন হয়েছে জান্নাতি বুথ। কেন? হুমা জান্নাতুকা নারুক। বাপমা তোমার জান্নাত, বাপমা তোমার জাহান্নাম। বাপমাকে খুশি রাখবা, আল্লাহর জান্নাতে যাইবা। সুবহানাল্লাহ। তাহলে আমি আমার জান্নাতকে কিভাবে দূরে ঠেলে দিই? কেউ ঠেলবো না ইনশাল্লাহ বলেন।
আসসালামু আলাইকুম।